আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। তো বন্ধুরা, আসেন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও পর্বে চলে যাই। আজকের ভিডিওতে শুধুমাত্র ডেলের লাভার যারা আছেন, যারা ডেলের Laptop পছন্দ করেন, তাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে। শুধুমাত্র ডেলের Laptop নিয়ে একটু আপনাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলি। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের একটু দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, আর যদি আপনাদের সময়ের অভাব হয় সেক্ষেত্রে আপনি কুরিয়ারেও নিতে পারবেন। তো বন্ধুরা, একটু সাথে থাকেন, আমি বিস্তারিত একটু আপনাদেরকে বলার চেষ্টা করব। শুরুতেই যে Laptop টা আমি আপনাদেরকে দেখাতে চাই সেটা হচ্ছে সবার পরিচিত এই Laptop টা, Dell Latitude three one nine zero. Dell Latitude three one nine zero. এটার মধ্যে আপনি পাবেন চার জিবি র্যাম, একশো আশি জিবি ssd, দুই জিবি গ্রাফিক্স, বারো ইঞ্চি ডিসপ্লে। এই Laptop টা দিয়ে যারা অফিসিয়াল কাজ করবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, সেই কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। এছাড়া যারা কাজ শিখবেন, যেমন আপনি গ্রাফিক্স শিখবেন, ভিডিও এডিটিং শিখবেন, ফ্রিল্যান্সিং শিখবেন, ডিজিটাল মার্কেটিং শিখবেন, তারা এই Laptop টা নিতে পারেন। তো একটা জিনিস আপনাদেরকে খেয়াল করতে হবে, সেটা হলো এটা কিন্তু গতানুগতিক বাজারে পাওয়া যায় চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd. এটা কিন্তু আমার হাতে যারা দেখতে পাচ্ছেন, এটাই আপনি পাবেন চার জিবি র্যাম, একশো আশি জিবি ssd. এটার স্টোরেজটা অনেক বেশি। আর যারা এই Laptop টা কিনতে চান তাদের জন্য মূল্য থাকবে তেরো হাজার পাঁচশত টাকা। আপনি চার একশো আশি দিয়ে নিতে পারবেন তেরো হাজার পাঁচশো টাকা হলে। এরপরে দেখাবো বাজেটটা যদি একটু বাড়ানো যায় তাহলে Dell Latitude three three one zero, Dell Latitude তেত্রিশশো দশ। এটা হচ্ছে core i three eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে। এই Laptop টা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, যেমন গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং আর অফিসিয়াল কাজ যেগুলো আছে সেগুলো তো আপনি খুব সুন্দর মতোই করতে পারবেন। আর ডিসপ্লেটাও একটু বড় পাচ্ছেন। এই Laptop টা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা। Core i three eight generation, আট দুশো ছাপ্পান্ন, উনিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি নিতে পারবেন। তো বন্ধুরা, আসলে এখন একটু দুটো অন্য কথা বলি, সেটা হলো যে বর্তমান যুগ জামানার সাথে যেভাবে মানুষ কথাবার্তা বলে যে ফ্রি দিয়ে দিব, ফাটাফাটি, টানাটানি, মারামারি, কাটাকাটি, মুড়ির দাম, পানির দাম, ছাগলের দামে হাতি ইত্যাদি ইত্যাদি, তো আসলে সবার পক্ষে সব ধরনের ল্যাঙ্গুয়েজ, সব ধরনের কথাবার্তা বলা কি সম্ভব? আসলে সবার পক্ষেই সব কিছু বলা সম্ভব না। কাজেই আমি কখনো ওই ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি না যে ফাটাফাটি, মারামারি, কাটাকাটি, ছিঁড়াছিঁড়ি, টানাটানি ইত্যাদি ইত্যাদি, এই ধরনের কথাবার্তা আসলে আমার ভিডিওতে পাবেন না। কাজেই আমার ভিডিও অনেকের কাছে হয়তো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। একেবারেই সাদামাটা বেসিক যে কথাগুলো, আমি যে পণ্যটা বিক্রি করি এটারই সার সংক্ষেপে একটু বিস্তারিত আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি মাত্র, আর কিছুই না। তো বন্ধুরা, এই পর্বে আসেন আমরা দেখি একটা সিক্স জেনারেশনের Laptop. এটাও Dell latitude, এটার মডেলটা হচ্ছে seven four seven zero, Dell Latitude seven four seven zero, core i five six generation, আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ssd থাকবে, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, আপনার ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে। তো বন্ধুরা, এই Laptop টা যারা নিতে চান দাম থাকবে কত? একুশ হাজার পাঁচশো। Dell Latitude seven four seven zero, core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে থাকবে। এই Laptop গুলো দিয়ে আপনারা সব ধরনের কাজই সুন্দর মতো করতে পারবেন। মডেলটা মনে রাখবেন সেভেন ফোর সেভেন জিরো। এই Laptop দিয়ে আপনি সব কাজই করতে পারবেন। এরপরে আমরা আসবো Dell Latitude seven four eight zero. এটা হচ্ছে Dell Latitude seven four eight zero, এটাও কোর I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চার জিবি গ্রাফিক্স। এই Laptop টা যারা নিতে চান এটার প্রাইসটা সামান্য একটু বাড়বে, এক হাজার টাকা বাড়বে, বাইশ হাজার পাঁচশো টাকা হলে আপনি নিতে পারেন সেভেন ফোর এইট জিরো। তো বন্ধুরা, আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা মাঝখানে একটু বলে দিই। যারা Laptop নেবেন একুশ দিন পর্যন্ত আপনি কিন্তু সম্পূর্ণই ফ্রি, অর্থাৎ একটা Laptop আপনি বাসায় নিয়ে আপনার মতো করে আপনি একুশ দিন পর্যন্ত চালিয়ে দেখবেন, আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম আপনি পান তাহলে ওই Laptop টা আপনাকে আমি চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দিতে যদি না পারি, যদি ওই মডেলের Laptop আমার কাছে না থাকে, সেক্ষেত্রে চাইলে আপনি ক্যাশব্যাকও নিতে পারবেন, অন্য মডেলে নিতে পারবেন। সুতরাং আপনি টেনশন করার কোনো সুযোগ নাই। এছাড়া লাইফ টাইম আপনি সার্ভিস পাবেন, যতদিন আপনার হাতে Laptop থাকবে ততদিন আপনি সার্ভিসটা ফ্রি পাবেন। তবে কখনো পার্টসের প্রয়োজন হলে পার্টসের মূল্যটা আপনাকে দিতে হবে। এই হলো মোটামুটি আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি। আর প্রত্যেকটা Laptop এর সাথে আপনি কিছু গিফট আইটেম পাবেন, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, চার্জারটা অবশ্যই অরিজিনাল পাবেন, সাথে পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনি যে Laptop এ নেন ফ্রি গিফট হিসাবে আপনি পেয়ে যাবেন।
আর যারা কুরিয়ারের সুবিধা ভোগ করতে চান তার জন্য মাত্রই পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা ল্যাপটপটা আপনার ঠিকানায় পাঠিয়ে দেব। আপনি কুরিয়ার অফিসে গিয়ে Laptop আগে চালাবেন, দেখবেন, তারপর বাকি টাকা পরিশোধ করে Laptop নিয়ে যাবেন। কাজে আপনি দোকানে এসে নিলেও যে ফ্যাসিলিটি পাবেন, কুরিয়ারে নিলেও একই ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে ল্যাপটপগুলো আমরা যারা Used laptop সেল করি, আপনারা যারা পারচেজ করতে আসেন, এটা নিয়ে কিন্তু আপনারা অনেক টেনশন করেন বা অনেকে অনেক চিন্তা করেন কেমন হবে, চলবে কি চলবে না, কাজ করতে পারবো কি পারবো না, ইত্যাদি ইত্যাদি। তো আপনাদেরকে আমি আর একটা স্পেশাল অফার দিয়ে দিচ্ছি, সেটা হলো mind change offer. Mind change অফারটা কি? সাপোজ এই ল্যাপটপটা আপনি কিনে নিয়ে গেলেন, বাসায় গিয়ে যদি আপনার এমন মনে হয় যে এটা ভালো লাগতেছে না, আপনি চেঞ্জ করে নেবেন, আপনি অন্য Laptop নেবেন, সেটাও আপনি নিতে পারবেন। তার জন্য আপনাকে আমি তিন দিন সময় দিব। তিন দিনের ভিতরে যদি আপনার মাইন্ডটা চেঞ্জ হয় যে আমি এই ল্যাপটপটা না নিয়ে অন্যটা নেব, তাও আপনি নিতে পারবেন। এটাকে বলে মাইন্ড চেঞ্জ অফার। সে সুযোগও আপনাদের আছে, আপনারা বাসায় নিয়ে চালিয়ে দেখেন, যদি কোনো কারণে মনে হয় যে না এটা চেঞ্জ করে অন্য মডেলটা নেব, সেটাও কিন্তু আপনি নিতে পারবেন। তবে যে ল্যাপটপটা আপনি আগে নিয়েছিলেন সেটা আমাকে অক্ষত অবস্থায় ফেরত দিতে হবে, তাহলে আপনি অন্য ল্যাপটপও নিতে পারবেন। আমি বডি ড্যামেজ অ্যাকসেপ্ট করবো না, বডিতে কোনো ড্যামেজ হলে সেটাকে আমি অ্যাকসেপ্ট করব না, এটা মনে রাখবেন। তো বন্ধুরা, এই যে ল্যাপটপগুলো আমাদের কিন্তু আমরা ইম্পোর্ট করি কোথায় থেকে? দুবাই থেকে। তো দুবাইতে আমাদের কিন্তু লোক আছে ওখানে, তার সে এই ল্যাপটপগুলো ওখানে একবার চেক করে, চেক করে আমাদের কাছে পাঠিয়ে দেয়। আমাদের হাতে আসার পরে এই ল্যাপটপটা আমরা নিজেরা চেক করি, তাহলে দুই স্তরে চেক হলো। এরপরে আপনাদেরকে আমরা দিয়ে দিই, আপনি বাসায় নিয়ে একুশ দিন ব্যাপী আপনি চেক করেন, তাহলে কয় স্তরে চেক হলো? তিন স্তরে চেক হলো। এরপরে আপনাদেরকে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি যে এই ল্যাপটপটা আপনি লাইফ টাইম সার্ভিসটা ফ্রি পাবেন, একুশ দিন তো পাচ্ছেন রিপ্লেস। তো কাজে কাজে একটা Laptop নিয়ে আপনার এত টেনশন করার তো কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। আপনি নিরাপদে নিশ্চিন্তে নিতে পারেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে পাবেন বাছাই করা প্রোডাক্ট, আমি গয়রহ প্রোডাক্ট কিনি না, প্রত্যেকটা প্রোডাক্টই আপনি বাছাই করা প্রোডাক্ট পাবেন। প্রত্যেকটা Laptop এক পিস এক পিস করে বাছাই করে আমাদের ল্যাপটপগুলো কেনা থাকে। কাজেই আমি সবসময় বলে থাকি যে A plus grade, A plus গ্রেডের ল্যাপটপগুলো আপনি আমার কাছে ইনশাআল্লাহ তাআলা পেয়ে যাবেন। তো বন্ধুরা, অনেক কথা বললাম, এবার আসেন দেখি একটা, এই যে Laptop আমার হাতে দেখেন, Dell Latitude five three double zero, খুবই কিউট একটা laptop, Dell Latitude five three double zero. এটার মধ্যে পাবেন আপনি core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স পাবেন। একদম ন্যানো ভেজেল যারা পছন্দ করেন, একটু টিপটপ হ্যান্ডসাম Laptop যারা পছন্দ করেন বা যারা একটু ক্যারি করবেন, তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। এই যে দেখেন, এখানে একটা স্টিকার লাগানো আপনি দেখতেছেন, নাইনটি সেভেন, নিচে লেখা আছে চার ছয়।
আমরা কিন্তু ল্যাপটপগুলো আনার পরে আমরা প্রত্যেকটা মডেলের ল্যাপটপই কিছু কিছু Laptop আমরা চালিয়ে দেখি। এই ল্যাপটপটা সাতানব্বই পার্সেন্ট চার্জ থেকে চারটা ছয় মিনিটে চালু করছিলাম, আমরা চালিয়ে দেখছি এটা কয় ঘন্টা ব্যাকআপ নেয়। এই ল্যাপটপটা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ আপনি আশা করতে পারেন, পাঁচের থেকে ছয় ঘন্টা ব্যাকআপ আপনি অনায়াসে এই ল্যাপটপে ইনশাআল্লাহ তাআলা পাবেন। মডেলটা মনে রাখেন five three double zero core i five eight generation. এই ল্যাপটপটা যারা নেবেন দাম থাকবে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন। হ্যাঁ, এখানে অনেকেই প্রশ্ন করেন যে আঙ্কেল দামাদামি করতে পারবেন না, আপনি দামাদামি করতে পারবেন না, ওই রকম ফাও দাম আমি চাই না, কাজে ওই রকম আমি কমাইতেও পারবো না। তবে আপনারা যারা একটু কষ্ট করে আসবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে কিছু অনার করার জন্য। দাম একেবারে দুই চার পাঁচ হাজার টাকা কমে দিয়ে এরকম না, আমি আপনাদেরকে লিটিল বিট কিছুটা অনার করার চেষ্টা আমার থাকবে। আপনি আসবেন, আপনি আমার সাধ্যের যতটুকু কোলায় আমি আপনাকে অনার করে দিব ইনশাআল্লাহ তাআলা। এরপরে দেখেন Dell Latitude five four double zero, আগেটা দেখছেন ফাইভ থ্রি ডাবল জিরো, এবার দেখেন ফাইভ ফোর ডাবল জিরো। ওটার চেয়ে এটা ডিসপ্লেটা হাফ ইঞ্চি বড়। এটাও core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। তো বন্ধুরা এই যে দেখেন একদমই ন্যানো ভেজেল পাবেন, ক্যামেরা ক্যামেরা শাটার সবকিছু অ্যাভেলেবেল থাকবে, পোর্ট ফেসিলিটি সবকিছুই আপনি পাবেন। এই Laptop দেখেন এই যে ল্যান পোর্ট, এইচডিএমআই, ইউএসবি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিও আপনি এই ল্যাপটপগুলোতে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ল্যাপটপটা যারা নিতে চান এটার প্রাইসটা সামান্য একটু বাড়বে, এটা পাঁচশো টাকা দাম বাড়বে, পঁচিশ হাজার পাঁচশো টাকা। ফাইভ থ্রি ডাবল জিরো নিতে পারবেন পঁচিশ হাজারে, ফাইভ ফোর ডাবল জিরো নিলে পাঁচশো টাকা বাড়বে, পঁচিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন ফাইভ ফোর ডাবল জিরো। এবারে দেখে একটা seven four nine zero Dell Latitude seven four nine zero, এটাও কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চার জিবি গ্রাফিক্স দিয়ে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই যে এইট জেনারেশনের যে ল্যাপটপগুলো, এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজই করতে পারেন, গ্রাফিক্স করতে পারেন, ফ্রিল্যান্সিং করতে পারেন, ভিডিও এডিটিং, অফিসিয়াল কাজ যা করতে চান সব কাজই আপনি সুন্দর মতো করতে পারবেন। আর এই Dell এর ল্যাপটপগুলো কিন্তু আমেরিকান ভ্যারিয়েন্টের Laptop, আপনাদের হয়তো কেউ জানেন বা যারা না জানেন আমি জানিয়ে দিলাম, Dell আমেরিকান কোম্পানি। এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা খুব সুন্দর মতো কাজ করতে পারবেন। তো বন্ধুরা Dell এর এই ল্যাপটপটা যদি কেউ নিতে চান, এই ল্যাপটপটা নিতে পারবেন আপনি পঁচিশ হাজার পাঁচশো টাকা, seven four nine zero, Dell Latitude seven four nine zero, পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি নিতে পারবেন। এরপরে আর বেশি একটা ভিডিও লম্বা করব না, এরপরে দেখব Dell Latitude three four one zero, Dell Latitude three four one zero, এটাও কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং টাচ স্ক্রিন।
আমি মডেলটা আবারও বলে দিচ্ছি, চৌত্রিশ দশ, Dell latitude চৌত্রিশ দশ, core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd থাকবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং টাচ স্ক্রিন। এই Laptop, এই যে টেন জেনারেশন Laptop, এই ধরনের Laptop দিয়ে আপনি কি কাজ করতে পারবেন না, সব ধরনের কাজই আপনি অনায়াসে করতে পারবেন। যে কোনো কাজ করেন সুন্দর মতো আপনি করতে পারবেন। এই ল্যাপটপটা যিনি নিতে চান দাম থাকবে তার জন্য তেত্রিশ হাজার টাকা। কত টাকা? তেত্রিশ হাজার টাকা হলে আপনি টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, মাত্র তেত্রিশ হাজার টাকা হলেই আপনি নিতে পারতেছেন। তো বন্ধুরা আর কথা বাড়াচ্ছি না, শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিই, Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোলচত্বরের পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনি সরাসরি চলে আসতে পারেন। আর কুরিয়ারের ফ্যাসিলিটিতে বলছি পাঁচশো টাকা মাত্র অ্যাডভান্স করতে হবে, তাহলে এই ল্যাপটপটা আপনার ঠিকানা আপনি পেয়ে যাবেন। বাকি টাকা ওখানে পরিশোধ করার আগেই আপনি Laptop চালাবেন, দেখবেন, দেন বাকি টাকা পরিশোধ করে Laptop নিয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।